আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহিল্লাযী আবদাআল আফলাকা ওয়াল আরদিন, والصلاة والسلام على من كان نبيا وآدم بين الماء والطين، وعلى آله وأصحابه وأزواجه وذرياته وأهل بيته أجمعين، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر. صدق الله المولانا العظيم. وقال الله تعالى في قرآن المجيد الفرقان الحميد: بسم الله الرحمن الرحيم. لن ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: من ذبح قبل الصلاة فإنما ذبح لنفسه، ومن ذبح بعد الصلاة فقد تم فقد تم نسكه وأصاب سنة وأصاب سنة المسلمين، أو كما قال عليه الصلاة والتسليم. সর্বপ্রথম শুকরিয়া জ্ঞাপন করছি সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের শাহী দরবারে, যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই জিল হজ মাসের দু হাজার পঁচিশ সাল এবং চোদ্দোশো ছেচল্লিশ হিজরি আরবি জিল হজ মাসে আমাদের সকলকে নিয়ে এসেছেন। আল্লাহ পাক রাব্বুল আলামিনের শাহী দরবারে লক্ষ কোটি হামদ ও সুজুদ জ্ঞাপন করছি। সকলে বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক শান্তির ধারা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। তারপর পর আজকের মুবারকবাদ ও শুকরিয়া জ্ঞাপন করছি নূর কাসেমি মিডিয়ার পক্ষ থেকে। আন্তরিক সালাম, শুভেচ্ছা, অভিনন্দন দেশ এবং প্রবাস থেকে যে বা যারা আমার ভিডিও দেখছেন সকলকে। প্রিয় দর্শক, সংক্ষিপ্ত আকারে আমি কুরবানি সম্পর্কিত বিষয়ে আপনাদের সম্মুখে আলোকপাত করার উদ্দেশ্যে লাইভে এসেছি, সামনে এসেছি, ভিডিও তৈরি করতে এসেছি। আপনারা সকলেই জানেন যে নূর কাসেমি মিডিয়া আপনাদের পরিবারের মতো কখনো দ্বীনে ইসলাম এর বিষয়ে অবগত করায়, কখনো নামাজের বিষয়ে, কখনো রোজার বিষয়ে, কখনো কুরবানির বিষয়ে, কখনো ওয়াকফ আন্দোলন নিয়ে বহুমুখী প্রতিভা নিয়ে আলহামদুলিল্লাহ নূর কাসেমি মিডিয়া এগিয়ে আসছে। সকলের দোয়া, সকলের সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করছি। যাই বা হোক, আমি মুখ্য উদ্দেশ্যের দিকে এগিয়ে আসছি। প্রিয় দর্শক, দু হাজার পঁচিশ সালের কুরবানি আর মাত্র কিছুদিন পরেই আমরা করতে চলেছি। আজকের জিলহজ মাসের দুই তারিখ সকলে আমরা জানি।
আর কিছুদিন পরেই আমাদের সম্মুখে সেই মহান ইবাদত ঈদুল আজহা তথা কুরবানির সেই ফজিলত বরকতময় দিন আসতে চলেছে। এই কুরবানি সম্পর্কিত এই কুরবানি সম্পর্কে কিছু সংক্ষিপ্ত আলোকপাত করতে চাচ্ছি। কুরবানি, সর্বপ্রথম কুরবানি কোরআন হাদিস দ্বারা কিভাবে প্রমাণিত? তো হাদিসে অসংখ্য হাদিস আছে, যেটা আজকে আমি বলতে শুরু করলে হয়তো ভিডিও অনেক লম্বা হয়ে যাবে এবং দিন রাত পার হয়ে যাবে, আমি শেষ করতে পারবো না তার ব্যাখ্যা বিশ্লেষণ করে। তো ছোট্ট একটি আয়াত দ্বারা আমরা কুরবান কুরবানি প্রথা প্রমাণিত করে দিই। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল কাউসার, ছোট্ট একটি ক্ষুদ্র সূরা কোরআন শরীফের, তার ভাবার্থ অনেক। তো সেই সূরার ভিতরে আল্লাহ পাক বলছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, হে নবী আপনি নামাজ পড়ুন এবং কুরবানি করুন। তো কুরবানি করার প্রথা এই পবিত্র আয়াত দ্বারা আমরা হ্যাঁ জানতে পারি। হ্যাঁ, এই কুরবানির প্রথা আমরা এই আয়াত দ্বারা আমরা জানতে পারি। পাশাপাশি আমি দুটি হাদিস পড়েছি বা আরেকটা কোরআনের আয়াতও পড়েছি। আল্লাহ পাক বলছেন যে কুরবানির গোশ, কুরবানির রক্ত আল্লাহর কাছে পৌঁছায় না, শুধুমাত্র দিলের অন্তরের নিয়ত, দিলের তাকওয়া, অন্তরের পরহেজগারিতা আল্লাহর কাছে পৌঁছায়। আহ প্রিয় দর্শক, সর্বোপরি আমি এ নিয়ে একটু ডিসকাস করব। পাশাপাশি একটি হাদিসও পাঠ করেছি। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি নামাজের পূর্বে কুরবানি করলো সে নিজের জন্যই কুরবানি করলো, সে আল্লাহর জন্য করলো না, নিজের জন্য। আর যে নামাজের পরে কুরবানি করলো সে তার কুরবানি পরিপূর্ণ হলো এবং সে সুন্নাহ, মুসলমানদের একটি প্রথা সে অনুসরণ করলো, সুতরাং তার কুরবানি পরিপূর্ণ হলো। প্রিয় দর্শক, আমি এবারে আসি একটু ডিসকাস, একটু সংক্ষিপ্ত আলোচনা করি। তাহলে কোরআনের একটি আয়াত দ্বারা আমি কুরবানি প্রমাণিত হওয়ার দলিল, হ্যাঁ অকট্য দলিল আমি দিলাম সূরাতুল কাউসার থেকে। তারপর একটি আয়াত আল্লাহ পাক বললেন, সেটাও বললাম যে আল্লাহ তাআলার কাছে গরুর গোশত, গরুর রক্ত আল্লাহর কাছে পৌঁছায় না, শুধুমাত্র দিলের অন্তরের পরহেজগারিতা, তাকওয়া, খোদাভীরুতা আল্লাহর কাছে পৌঁছায়। অর্থাৎ আমাদেরকে আয়াতের দিকে লক্ষ্য করলে আমরা বুঝতে পারবো কুরবানি করতে হবে খুব নির্ভেজাল অন্তর নিয়ে, সুন্দর টাকা দিয়ে, হ্যাঁ হালাল টাকা নিয়ে কুরবানি করতে হবে। আজকের আমাদের সমাজে এগুলো একটু খেয়াল করতে হবে। আমরা সাতটি ভাগে কুরবানি করি, তো তার ভিতরে একটা বেনামাজি, এমনি করে সুদখোর, এমনি করে হারাম পয়সা উপার্জনকারী যদি এসে যায়, আমাদের কুরবানির সমস্যা হবে, কুরবানির ছজনের সব বাতিল হয়ে যাবে। এমনভাবে আমরা আরও মসলা মসাইল জানতে পারি, বিস্তারিত আলোচনা করার সময় নাই, সংক্ষিপ্ত আলোচনা করছি যে কুরবানি কার উপরে ফরজ। কুরবানি স্বাধীন, স্বাধীন হতে হবে তাকে, বালেগ হতে হবে, সাহেবে নেশাব হতে হবে, এবং মুকিম হতে হবে, মুসাফির হলে চলবে না। বিশেষ করে দশ, এগারো, বারো জিলহজ এই তিন তারিখের ভিতরে যদি তার কাছে সাহেবে নেশাব নেশাব পরিমাণ মাল থেকে থাকে তাহলে তার উপরে অবশ্যই কোরবানি করা ওয়াজিব। প্রিয় দর্শক, তো দু হাজার পঁচিশ সালের কথা আমি বলছি, পিছিয়ে বা আগের কথা আমি বলছি না। এখন ক্যালকুলেশন করে দেখা যাচ্ছে, অনেকেই জানতে চায় যে কত টাকা, ভেবে পায় না। তো আমরা সেটা হিসেব করে দেখেছি। নূর কাসিম মিডিয়ার পক্ষ থেকে আপনাদেরকে বার্তা দিচ্ছি, বর্তমানে ষাট হাজার টাকা কারো কাছে থেকে থাকলে, অর্থাৎ এই তিনটে দিনে দশ, এগারো, বারোই জিলহজে এই তিন দিনে সে যদি ষাট হাজার টাকার মালিক হয়ে থাকে অবশ্যই তার উপরে কোরবানি করা ওয়াজিব, যদি না করে সে গুনাহগার হবে। তো আরেকটি বিষয় আমরা জানিয়ে দিতে চাই যে কুরবানির অনেকেই কুরবানির এবারে বিশেষ করে দু হাজার পঁচিশ সালে কুরবানির গরুর দাম অতিরিক্ত, আপনারা সকলে জানেন। তো কুরবানি কিভাবে সহজ পদ্ধতিতে করতে পারি, এটা আমরা একটা সাজেশন বা একটা গাইডলাইন দিচ্ছি আপনাদেরকে যে আপনারা এভাবে কোরবানি করতে পারবেন, আপনার ওয়াজিবটাও আদায় হয়ে যাবে। সাহেবে নেসাব হওয়ার যে একটা আপনার ওপরে কুরবানি ওয়াজিব হয়েছিল, যে ওয়াজিব আপনাদের ওপরে আল্লাহ পাক ওয়াজিব করেছিলেন, তার থেকে আপনি মুক্তি লাভ করতে পারবেন, সেটা আমরা একটা পন্থা আপনাদেরকে বলে দেবো, চমক। সেটি হচ্ছে এইভাবে যে আপনাকে একটি গরু একাই কুরবানি করার দরকার নাই, আপনি একটি গরুতে সাতটি ভাগ আপনারা নিয়ে নিন। ভালো ভালো ব্যক্তি, ভালো ভালো বুজুর্গ, ভালো ভালো সৎ ব্যক্তিদের নিয়ে, নামাজি পরেশগার হাজি সাহেবদের নিয়ে আপনারা একটা গরুতে সাতটি ভাগ নিয়ে, হ্যাঁ, এক একজনা এক একটি ভাগ নিয়ে নিন, তাহলে আপনাদের টাকাও কম খরচ হলো এবং যথারীতি আপনার সে ওয়াজিব আপনার উপর থেকে সাকিত অর্থাৎ দূর হয়ে গেল এবং আল্লাহর সন্তুষ্ট বা আল্লাহর হুকুম আপনি পালন করছেন বা করতে পারছেন। তো সেইভাবে যদি আমরা মাত্র একটি অংশ নিলে আমার সমস্যা মিটে যাচ্ছে, তাহলে আমরা কোরবানি করতে পারছি। আরেকটি জরুরি বিষয় আমি বলে দেব যে একটি ফ্যামিলিতে একটি ফ্যামিলিতে একটি ফ্যামিলিতে তারা একই পরিবার একসঙ্গে আছে, কিন্তু একসঙ্গে থাকার পরেও নিজের পার্সোনাল ইনকাম দ্বারা তারা প্রত্যেকেই সাহেব নিসাব হয়ে গিয়েছে, অর্থাৎ প্রত্যেকের কাছে ষাট হাজার টাকার ষাট হাজার টাকা করে আছে। তো কেতাবের অনুসারে মসলার ফিকহার মসলার অনুযায়ী তার উপরে কুরবানি অবশ্যই ফরজ, অবশ্যই ওয়াজিব। তো আমরা মনে করি যে আমরা তো এক সংসারে আছি, আমার আব্বা দিয়ে দেবে, আমার বড় ভাই দিয়ে দেবে, হ্যাঁ আমার দিতে হবে কেন? কিন্তু নয়, এটা ভুল প্রথা। সুতরাং যে সাহেব নিসাব যার উপরে আপনার ষাট হাজার টাকা আছে, সে একসঙ্গে থাকুক আর আলাদা থাকুক, তার উপরে অবশ্যই কুরবানি ওয়াজিব হবে। সুতরাং একটা পরিবারে আপনি আছেন, আপনার বড় ভাই আছে, আপনার মেজো ভাই আছে, আপনার আম্মা আছে, আর প্রত্যেকের কাছে ষাট হাজার টাকা ষাট হাজার টাকা করে আছে, তো প্রত্যেকের পৃথক পৃথক একটি করে অংশ তার নামে নিতে হবে, তারপরে তার কোরবানি ওয়াজিব তার উপরে সাকিত বা দূর হবে, তার ওয়াজিবটা পালন হবে, নইলে তার ওয়াজিব পালন হবে না, গুনাহগার হবে।
একটি ভাইটাল বিষয় আমরা বলে দিলাম, এটা আপনারা আপ্রাণ চেষ্টা করবেন। যে সাহেব নেশাব হয়েছেন সেই সে পৃথক থাকুক পরিবার থেকে বা একসঙ্গে থাকুক, প্রত্যেককে একটি অংশ অন্তত নিতে হবে, তারপরে তার কোরবানির ওয়াজিব আদায় হবে, না হলে হবে না। আরেকটি বিষয়, গরু নিয়ে আমরা রেষারেষি করি, আমাদের নামাজ কালাম নাই, আমরা সেই গরু খাওয়া মুসলমানের মতো আজকের আমাদের সমাজে কুসংস্কার চলে এসেছে। আমরা গরু এ আজকের ষাট হাজার টাকার গরু কিনেছে, আমি আশি হাজার টাকার গরু কিনবো, যে একটা রেষারেষি, এই রেষারেষি চলবে না। আমি একটি আয়াত পড়েছি যার ভাব অর্থ আমি বলেছি, লা ইয়ানালুল্লাহু লুহুমাহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া, অর্থাৎ কুরবানির গোশত রক্ত আল্লাহর কাছে পৌঁছায় না। আপনি কুরবানি করে কি দেখাচ্ছেন যে দেখেন আমার গরুর রক্ত ভীষণ স্রোতের মতো বইছে, আমার গোশ কয়েক কুইন্টাল হয়েছে, এই ওর গোশটা কম হয়েছে। তো এই রকম নিয়ত থাকলে তার কুরবানিরও সমস্যা হবে। হ্যাঁ, আপনার কোরআনের আয়াত অনুযায়ী, আমি নিজের কথা বলছি না, আল্লাহ পাক বলছে লা ইয়ানা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া, অর্থাৎ আল্লাহর কাছে শুধুমাত্র দিলের পরহেজগারিতা, নিয়ত, বিশুদ্ধতা এবং অন্তরের খালিস নিয়ত, তাকওয়া, ভয় আল্লাহর কাছে পৌঁছায়। সুতরাং আমাদেরকে সর্বোপরি সুন্দরভাবে হ্যাঁ কোরবানি করতে হবে, নির্ভেজাল অন্তর নিয়ে সুন্দরভাবে আল্লাহ পাকের দরবারে কোরবানি, আল্লাহর নামেই কোরবানি করতে হবে, আমাদের কোরবানি কবুল হয়ে যাবে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে আমাদের কোরবানি করার তৌফিক দান করুক এবং এই কথার উপরে আমল করার তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।